অবাধ্য হৃদয়, লেখিকা নুরিয়া ইসলাম, পর্ব ২৮। পেন্ট হাউজের ভেতরে অন্ধকারের একটা ঘন আবরণ ছেয়ে আছে। শুধু বিশাল গ্লাস উইন্ডো দিয়ে শহরের নিয়ন আলোর ঝলকানি ঢুকছে, যা কার্পেটে ছড়িয়ে পড়ে অদ্ভুত ছায়া তৈরি করছে। রুমটা বেশ ঠান্ডা, কোনো ভুতুড়ে প্রাসাদের মতোই নিস্তব্ধ। শুধু বাইরের রাস্তার দূরবর্তী গর্জন আর এরিকের শ্বাসের ভারী শব্দ শোনা যাচ্ছে। কালো লেদার সোফায় এরিক বসে আছে, তার পেশিবহুল শরীরটা কুঁজো হয়ে ঝুঁকে পড়েছে ল্যাপটপের স্ক্রিনের দিকে। স্ক্রিনে জ্বলছে ইনায়ের একটা ছবি, তার হাসি মুখ, সেই হরিণীর মতো চোখ দুটো যা একসময় তার হৃদয়কে গলে দিয়েছিল, কিন্তু এখন সেই ছবিটাই তার রাগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে যতবার স্ক্রিনে তাকাচ্ছে ততবার ইনায়া তাকে কিছু না জানিয়ে চলে গেছে, এই একটা জিনিস তার মস্তিষ্কে হানা দিচ্ছে। হাতে তার উইস্কির গ্লাস, বরফের টুকরো ঠুকঠুক করে শব্দ করছে, আর অন্য হাতে সিগারেট। ধোঁয়া উঠছে তার মুখ থেকে, যেন তার ভেতরে আগুনের ধোঁয়া বাইরে বেরিয়ে আসছে। চারপাশে ছড়ানো আছে খালি বোতল, ছাইদানি, ভর্তি সিগারেটের টুকরো আর টেবিলে কিছু ছড়ানো ফাইল, যা তার অনুসন্ধানের অবশেষ। এরিকের পাশে ইনায়ের ওড়নাটা পড়ে আছে তার বিধ্বংস দিনের সঙ্গী হয়ে। এরিকের চোখ দুটো লাল হয়ে উঠেছে অসংখ্য ড্রিঙ্ক আর সিগারেটের ধোঁয়ায়, কিন্তু সে থামছে না, একের পর এক চুমুক দিচ্ছে, সিগারেট টেনে ধোঁয়া ছাড়ছে আর স্ক্রিনের ইনায়ের দিকে তাকিয়ে ফিসফিস করে বলছে, তোমার ভাই কি ভেবেছে আমাকে তোমার নজর থেকে আড়াল করলে আমি তোমাকে খুঁজে পাবো না? ভুল ভেবেছে মুনলাইট। তুমি আমার সেই আসক্তি যার থেকে তোমার মুক্তি নেই। আমি তোমাকে খুঁজে বের করব, আর যখন পাবো I swear তোমার ভাইয়ের চোখের সামনে তোমাকে টেনে নিয়ে যাব। তার গলা ভারী হয়ে উঠেছে, রীতিমতো রাগে কাঁপছে সে, আর চোয়াল শক্ত হয়ে উঠেছে প্রতিটা কথায়। হঠাৎ ল্যাপটপের স্ক্রিনে জ্যাকের ভিডিও কল কানেক্ট হয়ে উঠল। এরিক সিগারেটটা ছাইদানিতে পিষে ফেলে হুইস্কির গ্লাসটা এক চুমুকে শেষ করে টেবিলে ছুঁড়ে ফেলল। কাচের চুরমার শব্দ রুমে প্রতিধ্বনিত হলো, কিন্তু তার মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু মুখে গাম্ভীর্যতা। জ্যাক ফোনের ওপাশ থেকে বলে উঠল, বস, আমি ডাটাবেসে হ্যাক করেছি, কিন্তু মিস্টার তানভীরের ডিটেলস বেশি সিকিউরড। জ্যাকের কথাগুলো এরিক শুনছিল আর বাতাসে নিকোটিনে ধোঁয়া উড়াচ্ছিল। এরিকের কোনো রকম জবাব না পেয়ে জ্যাক বলে ওঠে, বস, আপনি কি শুনছেন? এরিক জ্যাকের কথায় কোনো প্রত্যুত্তর না করে কোল্ড ভয়েসে বলে, তুমি জানো জ্যাক, আমি কোনো এক্সকিউজ পছন্দ করি না। 30 মিনিটের মধ্যে আমি তার প্রতিটা ডিটেলস চাই, পাসপোর্ট, আইডি, ফ্যামিলি কানেকশন, এমনকি শৈশবের স্কুলের নাম পর্যন্ত। জ্যাক একটু হতাশ সুরে বলল, আন্ডারস্টুড বস। হঠাৎ এরিকের সুকৌশলী মস্তিষ্ক একটা কিছু আঁচ করতে পেরে জ্যাককে বলল, আচ্ছা জ্যাক, মিস্টার তানভীর তো একটা সাধারণ ম্যানেজার ছিল, তাহলে তার ইনফরমেশন এত সিকিওর করে কেন রাখা? তুমি কি কিছু বুঝতে পারছো জ্যাক? জ্যাক এরিকের কথা শুনে মাথা চুলকে বলল, কি বস? জ্যাকের মুখ থেকে বোকার মতো কথা শুনে এরিক রেগে বলে উঠল, মাথা মোটা কোথাকার, কেউ ইচ্ছে করে মিস্টার তানভীরের সমস্ত ডিটেলস হাইড করে রেখেছে যাতে আমি ইনায়ের কাছে পৌঁছাতে না পারি। And I am damn sure এইসবের পিছনে মিস্টার রিচার্ডের হাত আছে। কথাটা বলতেই এরিকের চোখে আগুন জ্বলে উঠল। রাগে তার পেশিবহুল হাত দুটো মুঠোবদ্ধ হয়ে গেল, চোয়াল কড়মড় করে উঠল। সে গর্জে উঠল, শালা বুড়োটার সাহস কত বড়, আমার বউকে আমার থেকে দূরে রাখার চেষ্টা করছে। আমার নিজের বাবা। ফাক, আমি তাকে দেখিয়ে দেব এরিক অ্যাসফোর্ড কী জিনিস। রাগে সে সোফা থেকে লাফিয়ে উঠল, কাচের টুকরোগুলোর উপর দিয়ে হেঁটে গেল, পায়ে কাচ বিঁধল, কিন্তু সে পাত্তা দিল না। রক্তের ছোপ লাগলো কার্পেটে। তার ঠোঁটে একটা হালকা বাঁকা হাসি খেলল, কিন্তু সেটা ছিল ভয়ঙ্কর, যেন একটা হিংস্র শিকারী। জ্যাক, মিস্টার রিচার্ডের অফিসের স্টাফদের ডেটা হ্যাক করো, প্রত্যেকটা ইমেল, ফোন রেকর্ড, লোকেশন সব কিছু। যদি কোনো স্টাফ তানভীরের সাথে কানেক্টেড হয় বা মিস্টার রিচার্ডের কোনো সিক্রেট কমিউনিকেশন থাকে, সব বের করে আনো। আর যদি মিস্টার রিচার্ডের নিজের কোনো ফাইল পাও, সেটা প্রায়োরিটি দিয়ে হ্যাক করো। আমি জানতে চাই সে কতদূর গিয়ে আমার পথ আটকেছে। জ্যাকের ভয়েস আবার স্পিকারে এলো, বস, আমি মিস্টার তানভীরের পুরনো ব্যাংক ট্রানজাকশন ট্র্যাক করছি। পাকিস্তানে একাধিক অ্যাকাউন্টে টাকা গেছে, মনে হয় ওখানেই যাচ্ছে। এরিক গ্লাস ভাঙা কাচের উপর দিয়ে হেঁটে গিয়ে টেবিলের কোণে রাখা ইনায়ের ব্যবহৃত সেই ওড়নাটা তুলে নাকের কাছে চেপে ধরল। ওড়নাটা থেকে একটা মেয়েলি সুবাস ভেসে আসছে। এরিক মুহূর্তে নেশাগ্রস্তের ন্যায় বলে উঠল, পাকিস্তান? তাহলে খেলা ওখানেই শুরু হবে। বলে রুমের কর্নারে থাকা ডাভেল ব্যাগে কিছু দ্রুত জিনিস গুছাতে লাগলো, পাসপোর্ট, একাধিক ফোন আর কালো গ্লাভস। হঠাৎ সে থেমে গেল। উইন্ডোর বাইরে তাকিয়ে নিচের রাস্তায় শহরের গর্জন শুনল আর দাঁত চেপে বলল, জ্যাক, প্লেনে আসনের ব্যবস্থা কর, প্রাইভেট জেট, পাকিস্তানের ফ্লাইট 3 ঘন্টার মধ্যে রেডি চাই। বস, আন্ডারস্টুড। কল কেটে এরিক ড্রিঙ্কস টেবিল থেকে দ্বিতীয় বোতল হুইস্কি খুলল। বোতল থেকে এক দীর্ঘ চুমুক খেলো। মুখ থেকে নামল না তার সেই ভয়ঙ্কর বাঁকা হাসি। বেবিগার্ল, নিজেকে প্রস্তুত রাখো, খুব শীঘ্রই আমি তোমার দুনিয়ায় এন্ট্রি করতে যাচ্ছি। তার গলা গম্ভীর, রাগে কাঁপছে আর চোখ দুটো জ্বলছে অন্ধকারে। জিন্না আন্তর্জাতিক বিমানবন্দর। ভোরের প্রথম আলো করাচির আকাশে নরম গোলাপি আর সোনালি রেখা এঁকে দিচ্ছিল। ঠিক তখনই ইনায়াদের ফ্লাইটটি রানওয়েতে নামল। ইনায়া তার চোখে ক্লান্তি আর অব্যক্ত দুঃখে ভরাক্রান্ত মন নিয়ে বিমানের ঠান্ডা জানালায় মাথা ঠেকিয়ে রইল। পুরো যাত্রায় তার মন ঝড়ের মতো ছুটছিল এরিকের স্মৃতিতে। বারবার তার নাম ধরে ডাকার শব্দ কানে বাজতে লাগলো। বুকের ভেতরটা কেমন এক অদ্ভুত ব্যথায় টনটন করতে লাগলো। সেই শব্দই তাকে ছিঁড়ে ফেলছে। এরিক তার নাম ধরে ডাকত যখন, তার গলার নরম গভীর সুরে ইনায়ের হৃদয় কেঁপে উঠত। এইগুলো মনে করতেই ইনায়ের শ্বাস কাঁপছে, হাতের স্পর্শে শরীরের প্রতিটি কোষ জেগে উঠছে।
মিস্টার তানভীর পুরো পথে একটা কথাও বলেনি। তার নীরবতা একটা দেওয়াল তৈরি করেছে তাদের মাঝে। বিমান থেকে নামতেই করাচির গরম আর্দ্র হাওয়া তাদের জড়িয়ে ধরল। ইনায়ের হৃদয় তানভীরের টানা সুটকেসের চেয়েও ভারী মনে হচ্ছিল। মারিয়া আলতো করে ইনায়ের হাত ধরল, চলো, বাইরে সবাই অপেক্ষা করছে। মারিয়ার কণ্ঠে উষ্ণতা ছিল, কিন্তু ইনায়ের ফ্যাকাশে মুখ দেখে মারিয়ার হাসি মুহূর্তে মিলিয়ে গেল। ইনায়া মাথা নাড়ল, ঠোঁটে একটা ক্ষীণ হাসি ফুটে উঠল, কিন্তু তার মন হাজার মাইল দূরে এরিকের কাছে আটকে ছিল। এয়ারপোর্টে কাচের দরজা পেরোতেই চেনা মুখের ভিড় তাদের স্বাগত জানালো। ইনায়ের চাচাতো ভাই বোন রিক, আবির, রাইসা আর ছোট্ট তুলি একসঙ্গে দাঁড়িয়ে তাদের চোখে উত্তেজনা আর কৌতূহল ঝিলমিল করছে। বড় চাচা ইরফান শেখ মুখে বিশাল হাসি নিয়ে দুহাত ছড়িয়ে দিলেন। আরে ইনায়মা, তোদের দেখে মন ভরে গেল। তার কণ্ঠে মাসের পর মাসের দূরত্বের পর আকুলতা ফুটে উঠল। রাইসা পরিবারের উচ্ছ্বাসের আলো দৌড়ে এলো। তার দোপাট্টা কাঁধ থেকে সরে গেল। সে ইনায়াকে জড়িয়ে ধরল। আপি, তুমি ফিরেছো? ও মাই গড, আমেরিকা তো তোমাকে একদম হিরোইন বানিয়ে দিয়েছে। সে হাসতে হাসতে বলল, কিন্তু ইনায়া ফ্যাকাশে মুখ দেখে তার হাসি ম্লান হয়ে গেল। কাছে এসে ফিসফিস করে বলল, তুমি ঠিক আছো তো আপি? রাইসার কণ্ঠের আন্তরিকতায় ইনায়ের প্রতিরক্ষা ভেদ করে গেল। তার চোখে জল চিকচিক করে উঠল। আবির, যে সবসময় চুপচাপ থাকে, সে একটু এগিয়ে এলো, হাত পকেটে গুজে রেখেছে। সে নীরবে ইনায়ের সুটকেস তুলে নিল, কিন্তু তার দৃষ্টি ইনায়ের উপর স্থির রইল। আপু, সব ঠিক তো? আবির নরম স্বরে জিজ্ঞেস করলো। তার কণ্ঠ এয়ারপোর্টের কোলাহলে প্রায় মিলিয়ে গেল, কিন্তু তার চোখে গভীর স্নেহ আর নীরব উদ্বেগ ইনায়ের হৃদয় ছুঁয়ে গেল। সেই দৃষ্টি তার বুকের গভীরে একটা তীব্র বেদনা জাগালো। সে কথা বলতে পারল না, শুধু মাথা নাড়ল। তুলি, শেখ পরিবারের সবচেয়ে ছোট সদস্য, ইনায়ের বোরখাটা হাতা টেনে ধরল। তার চোখে শিশুসুলভ বিস্ময় একটা নরম আলোর মতো জ্বলছিল। আপু, আমি তোমার জন্য এটা বানিয়েছি, সে উচ্ছ্বাসে বলল, পকেট থেকে একটা মোচড়ানো কাগজের স্কেচ বের করে। সেই নিষ্পাপ হাসি ইনায়ের হৃদয়ে ক্ষণিকের জন্য উষ্ণতা ছড়ালো। সবাই তাকে জড়িয়ে ধরছে, কিন্তু ইনায়ের মনে হচ্ছিল তার চারপাশের উষ্ণতার হাত রাখলে নিজের ঠান্ডা একাকী হৃদয়ে শব্দ শোনা যাবে। বড় চাচা এগিয়ে এসে তানভীরের কাঁধে হাত রাখলেন। বাবা, তোদের দেখে বুকটা ঠান্ডা হলো। ইনায়া, তোর মুখটা এত ফ্যাকাশে কেন? কিছু হয়েছে? তার কণ্ঠে উদ্বেগ ফুটে উঠল। ইনায়া মাথা নাড়ল, না চাচা, ঠিক আছি। কিন্তু তার গলা কাঁপছিল। তানভীরের মুখে এতক্ষণে একটা হাসি ফুটল। সে রিকের কাঁধে হাত রেখে বলল, চল বাড়ি যাই, সবাই অপেক্ষা করছে। গাড়িতে উঠে ইনায়া জানালার দিকে তাকিয়ে রইল। করাচির ভোরের রাস্তা এখনও যানজটে ভরেনি। শান্ত আর নরম আলোয় ঢাকা। ভোরের গোলাপি আকাশে সূর্যের আলো ঢুকছিল ধীরে, কিন্তু ইনায়ের মনে হচ্ছিল সেই আলো তার কাছে পৌঁছাতে পারছে না। তুলি তার পাশে বসে হাত ধরে বলল, আপু, আমেরিকার ছবি দেখাবে তো? Golden Gate Bridge, Hollywood, wow. কিন্তু ইনায়ের কানে কিছু ঢুকছিল না। তার মন বলছিল, এরিক এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছে আমি চলে এসেছি। সে কি করছে? রাস্তায় গাড়ি নিয়ে ছুটছে, নাকি আমাকে খুঁজতে শুরু করেছে, নাকি আমাকে না পেয়ে তার অসুস্থ শরীরে আবার সেই ভয়ঙ্কর রেসিং শুরু করে দিয়েছে? না, ইনায়া আর ভাবতে পারল না। মনে মনে আল্লাহর কাছে এরিকের সুস্থতা কামনা করল।
গাড়ি চলতে শুরু করলো বাড়ির দিকে। ইনায়ার হৃদয় ক্যালিফোর্নিয়ার চেনা রাস্তায় আটকে ছিল এরিকের তীব্র দৃষ্টিতে, তার স্পর্শের উষ্ণতায়। হঠাৎ তুলি তার হাতে একটা জুঁই ফুলের মালা ধরিয়ে দিল। আপু, এটা আমি বাগান থেকে তুলে বানিয়েছি, তোমার জন্য রেখেছিলাম। তার নিষ্পাপ হাসি একটা নরম আলোর মতো ছড়িয়ে পড়ল। জুঁই ফুলের মিষ্টি সুবাস ইনায়ের নিঃশ্বাসে মিশতেই তার বুকের ভার যেন এক পলকের জন্য হালকা হলো। কিন্তু এরিকের স্মৃতি তাকে আঁকড়ে ধরে রইল নিঃশব্দে। সে তুলির মাথায় হাত বুলিয়ে দিল আর মনে মনে বলল, এরিক, তুমি কি আমাকে খুঁজবে নাকি ভুলে যাবে? তার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল, কিন্তু এবার সে তা মুছল না। শেখ নেওয়াজ পাকিস্তানের করাচির লায়ারি টাউনের ঠিক মাঝখানে দাঁড়ানো শেখ পরিবারের তিনতলা বাড়ি, যা প্রথম দৃষ্টিতে সবার মন কাড়ে। পুরোনো আমলের এই বাড়িতে আভিজাত্যের চাকচিক্য না থাকলেও এর জমকালো নকশা শেখ পরিবারের গৌরব ও ঐতিহ্যের কথা বলে। ইনায়ের দাদা এই টাউনের মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান। তার প্রাণপ্রিয় বেগমের স্মৃতির উদ্দেশ্যে এই বাড়ি নির্মাণ করেছিলেন। এটি শুধু ইট পাথরের কাঠামো নয়, বরং ভালোবাসার স্মৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। রক্ষণশীল এই পরিবারের দরজায় লায়ারি টাউনের মানুষের আনাগোনা কখনো থামে না। লায়ারি টাউনের বাঁকানো রাস্তাগুলো পেরিয়ে শেখ নেওয়াজ ভবনের প্রধান ফটকের দিকে গাড়িটি ঢুকতেই অন্দরমহলের সবাই যেন একযোগে ছুটে এলো। গাড়ির হর্নের তীক্ষ্ণ শব্দ উঠোনে ছড়িয়ে পড়তেই ভারী কাঠের দরজার কপাট সরিয়ে বেরিয়ে এলেন শেখ পরিবারের অবিসংবাদিত কর্তা শেওনওয়াজ শেখ। তার লম্বা বলিষ্ঠ দেহে বয়সের ছাপ পড়লেও তার উপস্থিতির মর্যাদা ও শক্তি এতটুকু ম্লান হয়নি। কপালে গভীর ভাঁজ, পাকা গোঁফ আর মুখে কঠোর অভিব্যক্তি, এসবই তার স্বভাবের নীরব প্রতিচ্ছবি। মোটা ফ্রেমের চশমার আড়ালে তার নিরীক্ষণকারী দৃষ্টি যেন সামনের মানুষের বুক ভেদ করে অন্তর পর্যন্ত পৌঁছে যায়। তার ডান হাতে শক্ত করে ধরা লাঠিটি কেবল ভরের জন্য নয়, এটি তার কর্তৃত্ব ও নিয়ন্ত্রণের প্রতীক। প্রতিটি পদক্ষেপে তার হাঁটার ভঙ্গিতে অদ্ভুত দৃঢ়তা, যেন প্রতি পা ফেলার সঙ্গে চারপাশের বাতাস ভারী হয়ে ওঠে। রক্ষণশীল পরিবারের এই নিরঙ্কুশ কর্তা কথায় অটল, আচরণে অনমনীয়। শেওনেওয়াজ শেখের কাছে শৃঙ্খলা মানে নিয়মের অক্ষরে অক্ষরে পালন, আর দায়িত্ব মানে কোনো আপোষের সুযোগ নেই। তার তেজি চাহনি একবার দেখলে মনে গেঁথে যায়। মুখে হাসি বিরল হলেও চোখের গাম্ভীর্য আর কথার ওজনে বোঝা যায় এই মানুষটির সামনে মাথা উঁচু করে কথা বলার সাহস কজনেরই বা আছে। তবু তার কঠোরতার আড়ালে গভীর দায়িত্ববোধের শিকড় লুকিয়ে আছে, যা পরিবারের প্রতি তার অটুট নিষ্ঠার সাক্ষ্য বহন করে। এই পরিবারের মেজ ছেলের সন্তান ইনায়া ও তানভীরের জীবন কখনোই সহজ ছিল না। বাবা মায়ের অকাল মৃত্যু তাদের জীবনে এক গভীর শূন্যতা এনে দিয়েছিল।
তানভীর পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে স্ত্রীকে সঙ্গে করে আমেরিকায় পাড়ি জমান। সেখানে নতুন জীবনের ভিত গড়ে। তিনি তার ছোট বোন ইনায়াকেও নিয়ে যান একসঙ্গে নতুন সম্ভাবনার পথে এগিয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে। কিন্তু আজ শেখ নেওয়াজ ভবনের প্রাঙ্গণে ফিরে আসার এই মুহূর্তে শেহনওয়াজ শেখের ধীর উপস্থিতি যেন তাদের অতীত ও বর্তমানের মাঝে এক অদৃশ্য সেতু বাঁধে। তার কঠোর দৃষ্টি আর নির্লিপ্ত ভঙ্গিতেই স্পষ্ট যে এই বাড়িতে ফিরে আসা মানে শুধু পুনর্মিলন নয়, বরং পুরনো নিয়ম শৃঙ্খলা ও দায়িত্বের জালে আবার জড়িয়ে পড়া। শেহনওয়াজ শেখ লাঠিতে ঠকঠক শব্দ করতে করতে ধীরে ধীরে এগিয়ে গেলেন তার প্রিয় নাতি নাতনির দিকে। তানভীর এক পা এগিয়ে এসে দাদাকে আলতো করে জড়িয়ে ধরে বলল, আসসালামু আলাইকুম দাদাজান, আপনি কেমন আছেন? শেহনওয়াজ শেখ নাতির কথায় গম্ভীর কণ্ঠে তবু একটু অভিমানের সুরে উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম। এতদিন পর নিজের পরিবারের কথা মনে পড়ল তোমার? তানভীর দাদুর অভিমান ধরতে পেরে মৃদু হেসে তাকে মানানোর সুরে বলে উঠল, দাদাজান, আপনার কথা তো আমার সবসময় মনে পড়ে। ব্যস্ততার মাঝেও আপনার এই লাঠির শব্দটা যে কিভাবে মিস করি। এবার তো এসে পড়েছি, এখন আপনার সঙ্গে অনেক সময় কাটাবো দেখবেন। তাদের দাদু নাতির এই মধুর মুহূর্ত দেখে পিছনে দাঁড়ানো শেখ পরিবারের ছোট বউ রুকসানা বেগম মুচকি হেসে একটু ঠাট্টার সুরে বলে উঠলেন, বুড়োর ঢং দেখো, নাতি নাতনিকে পেয়ে খুশিতে যেন মাটিতে পা পড়ছে না। তার কথা সুরে হেসে কাজের মেয়েটি সায় দিয়ে বলল, ঠিকই বলছেন বেগম, বুড়োর খুশি দেখে তো মনে হচ্ছে নাতি নাতনির জন্য মনটা উড়ছে। শেহনওয়াজ শেখ তখন তার ভৃত্য বাহাদুরকে ডেকে ধীরকণ্ঠে নির্দেশ দিলেন, লাগেজগুলো ঘরে নিয়ে যা। এরপর তিনি তানভীর ও ইনায়াকে সঙ্গে নিয়ে ভারী দরজা পেরিয়ে বাড়ির অন্দরমহলে প্রবেশ করলেন। তার লাঠির শব্দ যেন পুরো প্রাঙ্গণে প্রতিধ্বনিত হলো। ইউএসসি ক্যাম্পাসের ক্যান্টিনে দুপুরের হালকা রোদ্দুরে ঝলমলে পরিবেশে আদিল আর জুলি নিজেদের মধ্যে একান্ত সময় কাটানোর জন্য বসেছিল। চারপাশে ছাত্রছাত্রীদের হাসি কথা, কফির সুবাস আর হালকা গানের মেলোডি মিলে একটা নির্ঝঞ্ঝাল মুহূর্ত তৈরি হয়েছিল। আদিল জুলির হাত ধরে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু হঠাৎই পেছন থেকে একটা ছায়া পড়ল তাদের টেবিলের ওপর। এরিক তার পেশিবহুল শরীর নিয়ে কোনো সতর্কতা ছাড়াই তেড়ে এলো। তার চোখে আগুন জ্বলছে, মুখে কোনো হাসি নেই, রয়েছে শুধু হিংস্র গাম্ভীর্য। সে এক হাতে আদিলের কলার চেপে ধরে টেনে তুলল আর অন্য হাতে একটা শক্ত পাঞ্চ মারল তার চোয়ালে। আঘাতটা এত জোরালো যে ক্যান্টিনের কয়েকজন চমকে উঠল, কয়েকটা চেয়ার উল্টে পড়ল। এই 9 ঘন্টা 13 মিনিট 3 সেকেন্ড ধরে আমার বউ মিসিং আর আমি পাগলের মতো তাকে পুরো শহর খুঁজে বেড়াচ্ছি। এরিকের গলা গম্ভীর, রাগে কাঁপছে, প্রতিটি শব্দ যেন দাঁত চেপে বেরিয়ে আসছে। চোয়াল শক্ত হয়ে উঠেছে তার, পেশিগুলো ফুলে উঠেছে। ইনায়া কোথায়? আহ, মিথ্যা কথা একদম বলবি না। তুই জানিস মিস্টার তানভীর ওকে কোথায় নিয়ে গেছে? আদিলের মুখ থেকে রক্ত বেরিয়ে পড়ল। সে হাঁপাতে হাঁপাতে এরিকের হাত ছাড়ানোর চেষ্টা করলো। জুলি চমকে উঠে দাঁড়িয়ে গেল, তার চোখে ভয় আর উদ্বেগ ফুটে উঠল। সে ছুটে এগিয়ে এসে এরিকের হাত ধরে টেনে বলল, এরিক থাম, ও মরে যাবে, ছেড়ে দে ওকে, পাগলামি বন্ধ কর। এরিক জুলির কথায় কান দিল না, তার দৃষ্টি আদিলের উপর আটকে আছে, যেন সে একটা হিংস্র শিকারী এবং আদিল তার শিকার। সে জুলির দিকে একবারও না তাকিয়ে হাতের বাঁধন আরও শক্ত করে দাঁত পিষে গর্জে উঠল, ইনায়ার বাসা পাকিস্তানের কোথায় বল শালা, না বললে এখানে তোর গলা টিপে মেরে ফেলব। আদিলের দম বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেল। সে বহু কষ্টে এরিকের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আমি তোকে বলতে বাধ্য নই। এ কথা শুনতেই এরিকের চোখে আগুন জ্বলে উঠল, তার মুখের পেশি শক্ত হয়ে গেল, চোয়াল কড়মড় করে উঠল, রাগে তার হাত দুটো মুষ্টিবদ্ধ হয়ে গেল। আর সে আদিলের কলার আবার চেপে ধরে তার মুখ প্রায় আদিলের মুখের সামনে নিয়ে এসে ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর সুরে গর্জে উঠল, আজ বিকেলে রেডি থাকিস, তুই আমার সাথে পাকিস্তান যাবি, না গেলে তোর কপালে কি আছে তা তোর কল্পনারও বাইরে। আমি এরিক অ্যাসফোর্ড, আমার কথা অমান্য করার সাহস তোর নেই। এরিক আদিলের কলার ছেড়ে দিল। তার চোখে তীব্র রাগের আগুন জ্বলছে। সে ধীরে পিছু হটল। তার পেশিবহুল শরীরে উত্তেজনার কম্পন স্পষ্ট। তার চলার ভঙ্গি ছিল ধীর, প্রতিটি পদক্ষেপ ভারী এবং ইচ্ছাকৃত, যা মাটিতে তার রাগের প্রতিধ্বনি তুলল। তার কাঁধ সোজা, মাথা উঁচু, চোখে হিংস্র দৃষ্টি ছিল, যা ক্যান্টিনের সবাইকে নিস্তব্ধ করে দিল। এরিক চলে যেতেই জুলি দৌড়ে আদিলের কাছে এলো। আদিলের পাশে দাঁড়িয়ে তার রক্তাক্ত মুখের দিকে তাকালো। জুলি আলতো করে আদিলের কাঁধে হাত রাখলো, তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। আদিল জুলির দিকে তাকিয়ে ভাঙা ভাঙা কণ্ঠে বলল, তোমার ফ্রেন্ড আসলে একটা সাইকো। ওর মতো ঘাড়ত্যাড়াকে একমাত্র দাদাজানই টাইট দিতে পারবে। যাক একবার পাকিস্তানে।